আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Digital Shopping. তো আজকে চলে আসছে নতুন নতুন কিছু ব্রা কালেকশন নিয়ে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। এই যে দেখেন অসাধারণ একটি ব্রা, অনেকেই সাইজ অনেক বড় বড় সাইজের জন্য আপু মানে এই ব্রাগুলো খুবই ভালো হবে। তিন হুকের ব্রা কিন্তু, এই যে দেখেন তিন হুকের ব্রা, ঠিক আছে। গরম আর শীতের জন্য কিন্তু খুবই ভালো হবে। এই যে দেখেন এই সাইজটা, পানি কিন্তু শুষে নেবে। এই যে একটা কালার খুব সুন্দর অসাধারণ। নেক্সট কালারটা দেখাই দিই। নেক্সট কালারটা অনেকগুলো কালার আছে, যে যে কালারটা নেয় নেওয়ার ইয়ে হয় আমাদের সাথে যোগাযোগ করবে স্ক্রিনশট দিয়ে। এই যে পিছন সাইডটাও আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন তিন হুকের ব্রা, তিন হুকের ব্রা। আচ্ছা নেক্সট কালারটা, নেক্সট আর একটি কালার, এই যে দেখেন, ঠিক আছে। এই কালো কালো হ্যাঁ প্রত্যেকটা দেখাই দিই। এই যে আর একটা কালার আছে খুবই সুন্দর অসাধারণ। এই যে নেক্সট, এই যে এই কালারটা দেখেন লালের মধ্যে, লাল অনেকেই পছন্দ পছন্দ করেন। লাল কালারটা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে লাল,
টাকা তো কোন লেভেল ঢুকলো টাকা না দিলাম না তো।
এই যে হুম নেক্সট কালারটা, আচ্ছা আচ্ছা এখানে পাঁচটা কালার আছে, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওই সাথে পাঁচটা তো কালার।
আর এটা ছোটো সাইজ হচ্ছে গিয়ে এইগুলো, এই যে ব্রাগুলো, এই যে অসাধারণ কালার, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। অসাধারণ। আর এই যে তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।